আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশের ব্যাংকিং খাতের অবস্থা কতটা ভয়াবহ। কিছু ব্যাংক বন্ধ হতে যাচ্ছে, আবার কিছু ব্যাংক একত্রীকরণ হচ্ছে। কিন্তু আবার এই সময় বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ দিল বিভিন্ন রকম পত্রপত্রিকা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন share news twenty four dot com পত্রিকার একটি প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, নজিরবিহীন সংকটে দেশের ব্যাংক খাত। কী বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, আর কি বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওতে লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের একটি ভিডিও বানাতে কত রিচার্জ করতে হয়, লাইক এবং সাবস্ক্রাইব করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, তো প্লিজ সাবস্ক্রাইব। দেশের ব্যাংক খাত নজিরবিহীন সংকটে পড়েছে। একের পর এক দুর্বল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তালিকা দীর্ঘ হচ্ছে। আমানতকারীদের জমা টাকা ফেরত দিতে পারছে না অনেক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। মূলধন ঘাটতি, লাগামহীন ঋণ খেলাপি এবং তহবিল সংকটে পুরো খাতটি টলমল অবস্থায় রয়েছে। সংকট নিঃসরণে বাংলাদেশ ব্যাংক একাধিক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান একীভূতকরণের পথে হাঁটলেও খাত সংশ্লিষ্টদের আশঙ্কা, এতে সমাধান না হয়ে সমস্যা আরও বাড়তে পারে। তারা মনে করেন জোর করে একীভূত করা ঠিক হবে না, এতে ভালো ফল মিলবে না। এদিকে ব্যাংকিং খাত নিয়ে তীব্র অসন্তুষ্ট চলছে ব্যবসায়ীদের মাঝে। গত নয় মাসে ব্যাংকগুলো কোনো ব্যবসায়ীকে প্রয়োজনীয় সহযোগিতা করতে পারেনি বলে জানিয়েছেন তারা। গভর্নর বলেছেন, টাকা ছাপিয়ে ব্যাংক বাঁচানো হবে না, তবুও অনিচ্ছাকৃতভাবে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে তারল্য সহায়তা দিতে হয়, তবুও সংকট কাটেনি। এ বিষয়ে বাংলাদেশ ইনস্টিটিউট অব ব্যাংক ম্যানেজমেন্টের সাবেক মহাপরিচালক তৌফিক আহমদ চৌধুরী বলেন, ব্যাংক একীভূতকরণের পক্ষে আমি, কিন্তু জোর করে করা ঠিক হবে না। একটা ব্যাংকের ব্যালেন্স শিট আরেকটা ব্যাংকের সঙ্গে একীভূত করবে, দুই ব্যাংকের কার্যক্রম মিলিত হবে, সুতরাং এগুলো জোর করে করানো ঠিক নয়। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, শরিয়াভিত্তিক দুর্বল ছয়টি ইসলামী ব্যাংককে একীভূত করা হবে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশের আওতায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। একীভূতকরণের তালিকায় রয়েছে social Islami bank, global Islami bank, I C B Islami bank এবং এক্সিম ব্যাংক ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংক। এ বিষয়ে বেসরকারি ব্যাংক এমডিদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের সাবেক চেয়ারম্যান নুরুল আমিন বলেন, ব্যাংকগুলোর ফরেনসিক অডিট শেষ হয়নি, ক্ষতি নিরূপণ হয়নি, ভ্যালুয়েশন হয়নি। ব্রিজ ব্যাংকের আওতায় কোন ব্যাংক ফেলা হবে এই ধাপগুলো বাকি আছে। একীভূত করে বড় ব্যাংক করাকে আমরা সমর্থন করি, কিন্তু দুটো নেগেটিভ যোগ করলে একটি বড় নেগেটিভ হবে। এছাড়াও চরম খারাপ অবস্থায় থাকা বিশটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানকে একীভূত করে একটি বা দুটি প্রতিষ্ঠানে রূপান্তর প্রক্রিয়াও শুরু করেছে বাংলাদেশ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এসব প্রতিষ্ঠানের মোট ঋণের তিরাশি দশমিক ষোলো শতাংশ খেলাফি। বাইশ হাজার একশো সাতাশ কোটি টাকা আমানতের বিপরীতে এসব আর্থিক প্রতিষ্ঠানের লোকসান দাঁড়িয়েছে তেইশ হাজার আটশো আটচল্লিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের নতুন নীতিমালার কারণে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষে ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা। এই ঋণ বোঝা ব্যাংকগুলোর স্বাভাবিক কার্যক্রম পরিচালনাকে করেছে প্রায় অসম্ভব। সংকট এমন পর্যায়ে পৌঁছেছে যে কোনো কোনো ব্যাংক গ্রাহকদের জমা রাখা অর্থ ফেরত দিতে পারছে না। চলতি বছরের মার্চ প্রান্তিকের হিসাব শেষে খেলাপি ঋণের পরিমাণ পাঁচ লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করেছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। ইতিমধ্যে চলমান সংকটের কারণে দেশের বেশ কয়েকটি ব্যাংকের এমডি পদত্যাগ করেছেন। সংকটের গভীরতা বোঝা যায় ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালকদের পদত্যাগের ধারা দেখেও। সর্বশেষ গত বুধবার ব্র্যাক ব্যাংকের এমডি সেলিম আর এফ হোসেন পদত্যাগ করেছেন। তিনি স্পষ্ট করে বলেন, কাজ করার মতো পরিবেশ নেই, তাই দায়িত্ব ছেড়ে দিয়েছি। Doctor Ahsan H Mansur governor হিসেবে দায়িত্ব গ্রহণের পর বলেন, কয়েকটি ব্যাংকের অবস্থা এতটাই নাজুক যে সেগুলো আর বাঁচানো সম্ভব হবে না। আর এই বক্তব্য আমানতকারীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে দেয়। অনেকেই ব্যাংক থেকে হুড়োহুড়ি করে টাকা তুলে নিতে থাকেন। পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ ব্যাংক কয়েকটি ব্যাংককে জরুরি তহবিল ধারে দেয়। যদিও গভর্নর জানিয়ে দেন টাকা ছাপিয়ে ব্যাংক বাঁচানো সম্ভব হবে না। তারপরও তিনি বাইশ হাজার কোটি টাকা তহবিল ধার দেন। তারপরও তারা ঘুরে দাঁড়াতে পারেনি। ব্যবসায়ীদের অভিযোগ, গত নয় মাস ধরে দেশের তফসিলি ব্যাংকগুলো ব্যবসায়ীদের কোনো ধরনের সহায়তা করছে না। ফলে অনেক শিল্প উদ্যোক্তা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছেন। অনেকেই নতুন করে গড়া প্রতিষ্ঠান তহবিলের অভাবে চালু করতে পারছে না। ব্যবসায়ীদের সহায়তা করতে বাণিজ্যিক ব্যাংকগুলো নির্দেশনা প্রদানে Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির গভর্নরকে চিঠি দিয়েছেন। ব্যাংক থেকে সহায়তা না পেয়ে বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রির সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ গভর্নরের সঙ্গে দেখা করে ব্যবসা গোটানোর উপায় বের করে দেওয়ার দাবি জানিয়েছেন। এ থেকে বোঝা যায় বাংলাদেশের ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ হতে চলেছে। আর আপনি অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন। তো ব্যাংকের প্রতি আস্থা না হারিয়ে ধৈর্য ধরুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।